Good morning. গতকাল রাতে তো ভীষণ দেরি করে এসেছি আর পরিশ্রম হয়েছে, ঘুমায় মানে ঘুমিয়ে গেছি। সকাল সকাল ঘুম ভাঙছে না, বাবা ডাকছেন যে উঠে পড় উঠে পড়, বাড়িতে নতুন সদস্য এসেছে। আমি তো অবাক, মানে আমি ভাবছি সকাল সকাল বাড়িতে নতুন সদস্য মানে কী ব্যাপার, কী হলো কিছু বুঝতে পারছি না। তারপরে দেখলাম আমাদের যে গরুটা প্রেগনেন্ট ছিল তার বাছুর হয়েছে। আর একদমই খুশির খবর। ডাক্তারবাবু এসেছিলেন, প্রসব করিয়ে গেছেন, খুব সুন্দর হয়েছে, সুস্থভাবেই হয়ে গেছে। মা বাচ্চা দুজনেই ভালো আছে। এটা সকাল সকাল একটা এরকম খুশির খবর পেয়ে না মনটা একদম ভালো হয়ে গেল। তো দেখাবো কি হচ্ছে, ডাক্তারবাবু চলে গেছেন, এবার কি হচ্ছে না হচ্ছে দেখাবো। আমাদের গোয়ালের অবস্থা এখন যাচ্ছে তা, বা বাড়ি থেকে বেরোচ্ছে, ওই যে শুয়ে আছে পুচলি বুড়ি, পুচলি বুড়ি পুচলি হয়েছে। আর বাছুরটা কাঁপছে, আর ঠিক হয়ে যাবে, একটু ইয়ে হচ্ছে। আর মেয়ে মেয়ে হয়েছে, আমাদের ঘরে মেয়ে বাছুর হয়েছে। এরা ইঞ্জেকশান দেওয়া ছিল, ক্রস ক্রস হয়েছে, জার্সির ক্রস হয়েছে। এই বাছুর শুয়ে আছে, তার মা তাকে এখন আদর করছে। আর একজন সকাল সকাল পিঁপড়া শতা নিয়ে আসছে গাছ থেকে পেড়ে। কী হবে পিঁপড়ো শতা? হ্যাঁ, পিঁপড়ো শতা শরবত খেলে কী হবে?
শরবত।
এই যে পাতা, পেট ঠান্ডা হবে।
পেট ঠান্ডা হবে, পেট ঠান্ডা।
আচ্ছা, মাথাও ঠান্ডা হবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে আনো, ধুয়ে আনো টিউবওয়েল থেকে ভালো করে। সোনান্তে যা লাইন যা ভিড়, তবু কজন লাইন ছিল, টিফিন করতে হবে, তার আগে আমাকে ছেড়ে দিয়েছে, নাহলে আরও আধ ঘন্টা লাগতো সময়। সেটা আটা আছে। বাকনা দুধ বিক্রি করা হলো, বাকনা দুধ বিক্রি করে রেশন নিয়ে এলাম, দুশো টাকা করে নিল বাবা। বলছে ভাদ্র মাস, এ সময় দুধের রেট কম। বাকনা দুধ, বাকনা দুধ লোকালে যাবে বললো। আর সেখানে তো দিতে হলে, দুধ দিতে হলে পঁয়ত্রিশ টাকা দাঁড়াচ্ছে মিনিমাম রেট। তার কি দুর্গাপূজায় বোনাস টোনাস দেয়, প্রত্যেক মাসে বোনাস দেয়, অ্যাকাউন্টে টাকা ঢুকবে। চাবিটা খুলে না, অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তার একদম ডাইরেক্ট আমুল থেকে টাকা ঢুকবে। দুধের রেট বেড়েছে মিনিমাম পঁয়ত্রিশ টাকা কত পয়সা করে। সাকি কী করছে এখানে?
মাছ করছে,
মানে মুড়ি খাওয়ার কিছু হয়নি?
খেয়ে নিয়েছে।
আরে কিছু রান্না টান্না করোনি? খাবো কি? খিদা তো পেয়ে গেল। হ্যাঁ, আরে খিদা তো পেয়ে গেল, খাবো কি?
একদম দুপুরে ভাত।
ধর তাহলে তো পেটের মধ্যে কৃমিগুলো সব মরে যাবে। মা কোথায়?
কোথায় গেছে?
বা মা কোথায় গেছে বা? আচ্ছা ঠিক আছে।
মা বসছে নাকি?
ও বসছি, ভাত হবে, বেলা হয়ে গেল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হবে।
মিষ্টি কি কি বলছো সাখী?
মিষ্টি মাটা হবে।
হ্যাঁ
বৌমা বৌমা কয় দে মিষ্টি কত খান।
খাওয়া না বাটা হবে নাকি সাখী? হ্যাঁ তো যাও অর্ডার দাও, এবার তো তোমার ঘরে, আর তো অন্য অন্য তো নয়, তোমার ঘরের ব্যাপার হয়েছে। এবার তুমি যাও অর্ডার টর্ডার দেবে, যাও মিষ্টি দোকানে।
না এ আরজিটা আমার আমাকে করে দে।
দুধ কচু, দুধ কচু রান্না হবে, লাগতো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে দুধ কচু রান্না করলে,
ইলিশ মাছের মাথা নেই, রুই মাছের মাথাটা।
হ্যাঁ রুই মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা নেই কিন্তু রুই মাছের মাথা আছে। যাই হোক মাছের মাথা আছে নাকি? কি গো আজ উনুন ধরিয়ে রান্না বান্না হচ্ছে না নাকি? হ্যাঁ সব রান্না আজকে গ্যাসে হলো নাকি? তো গ্যাস শেষ করে দেবে তুমি তো।
কি করবো, জ্বালন নেই,
জ্বালান নেই, ঠিক কথা। কি আর রান্না বান্না কি কি হলো?
সব রকম আনাজ দিয়ে চচ্চড়ি একটা আর মাছের ঝাল।
আচ্ছা মাছের ঝাল আজকে খাবো বাড়িতে, আমি তুমি বাবা, মা খাবেন না।
হুম,
আর এই যে গতকাল আনা হয়েছিল নোনা মাছ, আমি ভেবেছিলাম সেই মাছের দিয়ে ঝাল দেওয়া হবে নাকি? ঝাল দেওয়া যেন মাখা মাখা হয়, হ্যাঁ? আর কাঁচা ঝাল একটু চিড়ে উপর থেকে দিয়ে দেবে।
ও ঠিক দিয়ে দিয়েছে আগে থেকে।
আগে থেকে দিয়ে দিয়েছে তো ঝাল বেরিয়ে যাবে, এটা কাঁচা টাটকা টাটকা থাকতো ভালো লাগতো, কোনো চাপ নেই, ঠিক আছে নাকি বলো? ঘেমে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে কষ্ট হচ্ছে নাকি? মা তো পারে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, এই জন্য গ্যাসটা নিচে থাকতো। তুমি পারো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে?
হুম
হ্যাঁ এখন দুপুরের টাইম বারোটা সাড়ে বারোটা বাজে, আর এখন হচ্ছে বাতাবি পার্টি হবে নাকি?
হুম
হ্যাঁ আচ্ছা সাখী কম কম করে একটু একটু করে কাটো, এটা পুরো মানে পাতলা হয়ে গেছে উপরে, এটা একদম পেকে গেছে একদম।
বলো। জানি, ঠিক আছে।
কী বলো তো, সবাই ভাবছে তোমার জন্য স্কুটি কেনা হয়ে গেছে, বুঝতে পারলে তো? ফেসবুকে যে আমরা পোস্টটা করেছিলাম সবাই ভাবছে আমরা স্কুটি কিনেছি তোমার জন্য, এটাই সত্যি?
হুম,
আবার তুমি মাথা নেড়ে সবার সঙ্গে সায় দিচ্ছ, সত্যি কি মিথ্যা বলো?
হ্যাঁ সত্যি।
এই একদম মিথ্যা কথা বলছি, অ্যাকচুয়ালি সেরকম কিছু নয়। আমরা একটা প্রমোশনে গেছিলাম, ইলেকট্রিক স্কুটির প্রমোশনে, সেখানেই সাখী ছবিটা তুলেছে। তো এটা সত্যি ভাববেন না, কারণ এতটাও আমাদের আর্থিক সচ্ছলতা হয়নি যে সাখী এই মুহূর্তে স্কুটি কিনে দেবো। হয়তো কোনো দিন হলে কিনে দেবো অবশ্যই, বাট এই মুহূর্তে আমাদের এতটাই আর্থিক সচ্ছলতা নেই যে কিনে দেবো। আর এমনি আমাকে ডাক্তার দেখাতে হবে, দেখাতে যেতে হবে কয়েকদিনের ভেতরেই, সেপ্টেম্বরেই তেরো তারিখ আমার দু মাস হয়ে যাচ্ছে, যেতে হবে, সেই নিয়ে চিন্তায় আছি। স্কুটি কিনে দেওয়া তো দূরের কথা নাকি? সে তো হেঁটে হেঁটে চলে যাবে বলেছে এগরা।
হুম, কম রাস্তা না,
মা হ্যাঁ কো সাত কিলোমিটার তো, তুমি মোটা হয়ে যাচ্ছ না, হাঁটলে একটু রোগা হবে।
এই জন্য তো বললাম। হুম,
ও বাতাবিটা কি আছে আজকে, সেন্টটা যা বেরোচ্ছে না। ও বাতাবি ছাড়িয়ে ফেললে নাকি? বাতাবিটা কেমন পুরুষ্টি হয়েছে দেখাও একটু। এই যে একদম, ও দারুণ,
একদম মানে পাখি
একদম পেকে গেছে এটা। হ্যাঁ ও না পুরোটাই ছাড়াও, পুরোটাই খাবো।
কমতি ছাড়াও দু লোক খাবার।
প্রয়োজনে আজকে দুপুরবেলা ভাত খাবো না, বুঝলে তো নাকি সাকি?
ভাত তো খাওয়া হবে।
হ্যাঁ একদম ঠিক বলেছে, ছাড়াও ভালো করে ছাড়াও একদম। ও তবে হাতটা তোমাকে ধুতে হতো জানো তো, সেই যে ছাড়িয়েছিলে না, তার যে কিছু হবে না তো?
না না কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাকিছে না।
মা তুমি খাবে তো একটু?
হুম, না না আমি এখন খাবো না।
বাবা তোমরা কেউ খাবে না তো, হোক ঠিক আছে, আমার দুজন বুড়া বুড়ি খাবো আর কি,
মোবাইল
ও
নাকি?
উঠে
কতক্ষণ সুযোগ হ্যাঁ সুযোগ
না
সৌমেন বলছে, বলে মা, বলছে তোমার বাড়িতে তো বাতাবিটা খেয়ে এলাম, মিষ্টি লাগলো, আমাকে যে দিলে আমার বাড়িতে ছাড়াতে বাতাবি টক লাগছিল কেন?
হুম, টক
বলছি কি টক মানে সেটা একটু কাঁচা হয়তো পাড়া হয়ে গেছিলো, বুঝতে পারলে তোমার?
ওপাশেটা কাঁচা।
তুমি এটুকু খাও, এটুকু নাও।
ও মাও লোভ সামলাতে পারলো না কিন্তু। আহা হা হা, রে সাউরি বৌমা দুজন খেয়ে যাচ্ছে গো গল গল করে।
হুম,
এটা খাবে নাকি গরু?
না না
না ফেলে দাও, গরুকে দিবে না এটা।
এখন দেওয়া যাবে না।
বাবা মা মোটামুটি এখন খাবেন না, বাবা মার জন্য বের করে রেখে দেওয়া হচ্ছে এখন। আরও দূরে রেখে দাও, আরও দূরে রেখে দাও, আরও একটু রেখে দাও। আরে বাবা না খেতে পারলে তো সেগুলো আবার তুমি খাবে।
তুমি
না আমি খাবো না একবার, অত একটা সময় বাতাবি খাই না।
আর একটু বের করে রেখে দাও, বাস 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 বাস, এবার থাকুক। নুন দিয়েছ?
গোটে বাটি গোটে বাটি রেখে দিই,
হ্যাঁ ঘট বাড়ি রাখি দিবি,
বাবুকে দিয়ে দিই গোটে।
সেটা তো ধরবে,
ও সব ধরবে, বড় বাটি।
ঘট বাড়ি নিয়ে যাবে।
বড় বাট না। তো যে মাখা হয়ে গেছে এখন বাতাবি খাবো আমরা, বাতাবি মাখা নাকি সাখী? বাতাবি মাখা খাওয়া হবে তো? এখন হচ্ছে দুপুরে খাওয়ার টাইম। ভাত, লাউ ডাঁটা আরও কী সব দিয়ে সব একটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে, এদিকে আছে গতকালের নোনা মাছ, সেই নোনা মাছের ঝাল দেয়া। তো হচ্ছে খাওয়া দাওয়ার। ওইদিকে বাবা বসে আছেন খেতে, আমি খাচ্ছি, মা খেতে যাবে লোকের বাড়িতে। আর দুপুরবেলা এই হচ্ছে আয়োজন। বিকালবেলা সাইকেলটা বের করে দিচ্ছে সাকি, একটু লেগে গেছে নাকি কোথাও, সাইকেলটা বের করে দিচ্ছে সাকি, একটু যাব। সাকি বলছিল চাউমিন খাবে, একটু চাউমিন আনবো, আর আমার ওষুধ কয়েকটা আনা ছিল, ওষুধ আনতে যাব। যাব মা আসছি বললো তো, এই যে হ্যাঁ বৃষ্টি টিষ্টি আসতে পারে। এই সাইকেলটা সুন্দর করে বার করে দিল সেখানে, সেখান থেকে আমি নিয়ে যাবো। এইদিকে হাটবার, আবার বাবা চপ টপ নিয়ে চলে আসবে তো লঠেলা। হ্যাঁ হোক ঠিক আছে, ফোন করে দেবো।
তখন অত আনিকি ব্যাগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তুমি ফোন করে দেবে তো আগে, কিছু আনতে হবে না।
থাক,
আরে সন্ধ্যাবেলা শাশুড়ি বৌমার কী হচ্ছে এখানে?
নেল পালিশ করা হচ্ছে।
হ্যাঁ, নেল পালিশ পরা হচ্ছে, বাবা।
হুম,
তারা উঠিয়ে ভেঙে
হ্যাঁ উঠে যাবে,
আধুনিক যুগ নয় এটা, যুগ আমার মাথা গেছে।
আধুনিক যুগ এটা। হ্যাঁ
কি জিনিস দেখো, কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আর একটা থেকে গেল তো।
দাঁড়াও, মাকে একটা এনে দিবে তো।
শুকিয়ে আলাদা না দরকার নেই, ওখানে আছে ওটা সরু
আচ্ছা ঠিক আছে, শেষ হয়ে গেছে, সেগুলো নষ্ট হয়ে গেছে।
না না না, সেটা
তাই নষ্ট।
সেটা আর নেই।
যে পরিয়ে দাও, মুছে দাও, ইয়ে থেকে একটা গামছা দেবো নাকি?
দাঁড়াও
আরে না, হাতে
আরে হাতে মুছলে হাত ধুবে সেটা ভালো করে, আবার এ খাবে ধুবে ভালো করে। সেটাতে পরাও আগে, তারপর এটাতে পরাবে।
দেখি সে পাটা
আমাকে তো বলবা
না তোতে
দেখো এই লঙ্কা চপটা কেমন।
তাকে একটা একটা দিবে,
হ্যাঁ না, সুটা এক জায়গায় খেয়ে নেবো দুজন।
ওটা তার লিখ গেলে।
হুম, কেমন লাগছে খেয়ে দেখো।
হুম, দারুণ।
সে বিদেশি লঙ্কা, মোটা মোটা লঙ্কাগুলো মা। হ্যাঁ সেটা পলিথিনে রেখে দাও, দিলে একটু গরম থাকবে, বার করে রাখলে কী হবে, গরম থাকবে না একদম। এখন রাতের বেলা খাওয়া দাওয়ার টাইম। এদিকে মা বাবা বসছে, আমরা যে নিয়ে এসেছিলাম, আমি যে নিয়ে এসেছিলাম চাউমিন, সেটা অর্ধেকটা ছিল মা বাবা খাচ্ছে, আর আমার জন্য রুটি। সবাই রুটি খাবে, রুটি হয়েছে। রুটির সঙ্গে আজকে হয়েছে ডিমের ভুজিয়া। ভুজিয়া কে করেছে, যা তেল ছিল ঢেলে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে, সারাদিন এদিক ওদিক যাওয়া আসা, পায়ের ব্যথা সব নিয়ে ক্লান্ত পরিশ্রান্ত, ঘুমাতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।